তাহলে ম্যাডাম রওনা দিয়ে দিয়েছো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বেশ সাজুগুজু করে রওনা দিয়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাজুগুজু করে রওনা দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ
আমাদের সেই সাবু নিয়ে যাচ্ছে আমাদেরকে, দেখা যাক কোথায় যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কোথায় যায়? এতক্ষণ ধরে ছেলে বৌমা গেল না তো, ওই জন্য ওদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, টাটা করছিলাম আর কি, একটু অন্য মনস্ক ছিলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কোথায় যায়, হ্যাঁ সবকিছু দেখতে পাবেন, চলুন। তার সাথে এক পশলা বৃষ্টিও হয়ে গেল, আর ভাল লাগছে না বৃষ্টি, তেমনি গরমও, তবে এসি চলছে।
হ্যাঁ, বৃষ্টি, রোদ বেরোলে রোদ ভালো লাগছে না, বৃষ্টি এলে তাহলে সব কিছুতেই অসহ্য
না না, মানুষের সব কিছু তো অসহ্য। হ্যাঁ হ্যাঁ, সব কিছুতেই অসহ্য।
অসহ্য। ঠিক আছে।
হ্যাঁ চলো, সঙ্গে থাকুন, কতটা কি দেখাতে পারি দেখাবো। চলো। অন্য সময় অন্ধকার লাগে, আজকে একদম সূর্যের আলোগুলো গাছের আড়াল থেকে ফাঁক দিয়ে উঁকি মারছে, তাই না?
হুম, সবুজ ঘন সবুজ জঙ্গল।
জঙ্গলের দিকে
হ্যাঁ,
কোনখানে সেই জায়গাটা? না না,
আবার ঘন জঙ্গল,
হ্যাঁ,
সবুজ একদম। বর্ষার সময় জল পেয়ে যা হয়েছে, হ্যাঁ একদম সবুজ লাগছে, সবুজ ঘন জঙ্গল, শাল, সেগুন, পিয়াল, কত রকমের গাছ,
গাছগুলো খুব সুন্দর হয়েছে, সতেজ তাজা। দুদিকে। ওই জন্য এদিকে বেশি বৃষ্টি হয় জানো তো, অনেক অনেক শালটাই বেশি।
শালটাই বেশি,
শাল আছে, শিরিষ আছে, সেগুনের থেকেও শালটা বেশি, শিরিষ আছে।
শাল আছে, সেগুন,
তারপরে হচ্ছে ইয়ে কি বলে কেন্দু, মানে কি বলে ক্যাঁদ, ক্যাঁদ গাছ।
কেন্দুয়া, কেন্দুয়া গাছ।
হ্যাঁ, অনেক রকম গাছ। এই গাছ গাছালি থেকেই তো ওষুধ হয় বলো, এইসবের থেকেই তো ওষুধ হয়।
হুম, এই জঙ্গলটা আরো ডিপ,
আজকে আমরা জঙ্গল সফরে বেরিয়েছি, আর
হ্যাঁ, এই জঙ্গল।
আর খুব বড় বড় গাছ, শাল গাছ, সেগুন গাছ, খুব বড় বড়।
দেখুন জঙ্গলে ঘন জঙ্গল যেন শাল সেগুনের মিতালি হয়ে গেছে, দুজন দুজনকে যেন জড়িয়ে ধরেছে, মানে গাছে গাছে লেগে
জঙ্গলে ঘেরা। কি সুন্দর
জঙ্গলটা দেখেছো
যাচ্ছে,
লাগছে দেখো,
কেমন, মানে
রাস্তাঘাটে এই অবস্থা।
কত গভীর জঙ্গল।
গাছেরা যেন মিতালি করছে,
আর দেখতে দারুণ লাগছে, ঘন গভীর
হ্যাঁ দেখো, ও রাস্তার
একটার সঙ্গে
জঙ্গল, সবুজ হয়ে
সঙ্গে রাস্তা যেন মিশে গেছে।
মিশে গেছে, এই জন্য বলছি গাছে গাছে মিতালি, একদম ঝুঁকে পড়েছে, দারুণ লাগছে।
দারুণ লাগছে, অপূর্ব। হ্যাঁ, হ্যাঁ, কি সুন্দর লাগছে রাস্তা।
কত সুন্দর সুন্দর লাগে।
কত সুন্দর, মানে দুদিক থেকে গাছ এসে যেন মিতালি করছে। এই ফ্লাইওভার দেখো।
হ্যাঁ, দিনের বেলা, রাত্রেবেলায় আমরা বেরিয়েছি বেশি, দিনের বেলা কিন্তু দারুণ লাগছে বলো, দারুণ লাগে।
হ্যাঁ, বেশ বড় ফ্লাইওভার।
আকাশের সাথে মিশে গেছে ফ্লাইওভারটা এদিকে।
হাই টেনশন লাইন গেছে উপর দিয়ে।
হ্যাঁ, ওইদিকে পুরোনো সেতু, জরাজীর্ণ সেতু।
অনেক বড় ফ্লাইওভার, নিচু তো বটে।
পাহাড়ি রাস্তা যেমন হয় সেরকম মনে হচ্ছে।
এত ঘন জঙ্গল থাকতে হাতিরা বাইরে যাবে কেন?
সেই এখানে তো গাছগাছালি পাবে।
এখানেই চলে আসে, এখানেই তো গাছগাছালি পাবে, সবুজ গাছ, ওদের তো গাছপালাই খাদ্য।
হ্যাঁ,
বিশাল ঘন, ঘন মানে বিশাল ঘন।
নিয়ে গাছ ওখানে বেশি শাল আছে আর ইয়ে কেন্দুল, মানে কেনা গাছ,
শাল, সেগুন। হ্যাঁ,
কেন্দুল গাছ, মানে কেন গাছ
এই জঙ্গলটা খুব ঘন জঙ্গল এবং বেশ বড়।
জঙ্গলে ঘোরার একটা বিরাট অভিজ্ঞতা আছে জানো তো। হ্যাঁ, যারা জঙ্গলের পাশাপাশি বাড়ি যাদের, তাদের আরো বেশি
হুম
সাইডে
অভিজ্ঞতা। এই রাস্তা দিয়ে হাতি যায়, শিয়াল যায়, ঘন।
কেমন ঘন গভীর জঙ্গলটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, হাতি হাতি
হ্যাঁ, সবুজ হয়ে আছে
বরাবর কত দূর চলে যাওয়া যাবে না, অন্য ডিস্ট্রিক্ট চলে যাবে।
দল দল মানে দল যখন যায় না দেখার মতো, এদিকে ওদিকে গাড়ি দাঁড়িয়ে যায়।
দল বেঁধে। জঙ্গল
তো শিয়াল তো রাত্রেবেলায় বেরোয়, হ্যাঁ, আরো জীবজন্তু আছে, তবে বাঘ ভাল্লুক বেরোয়নি মনে হয়, নাকি বলো?
দুদিকেই তাই ঘন জঙ্গল, ডিপ ফরেস্ট।
হ্যাঁ, ওইটা অবশ্য বলতে পারবো না, হাতির দল বেরোয় কিন্তু তখন গাড়ি ওইদিক এদিক সব
গাছগুলো যেমন
আর এই পাশেই গভীর জঙ্গল,
দাঁড়িয়ে যায়। হ্যাঁ, জঙ্গল মানেই জীবজন্তু তো থাকবেই।
গভীর একদম।
দারুণ লাগে কিন্তু।
হ্যাঁ
ও মাঝ দিয়ে গাড়ি ছুটছে, মানে শরীরটা
হ্যাঁ,
সামান্য দূর থেকেও
শিরশির করে।
শিরশির।
মানে দেখা যাচ্ছে
আর যার জন্য এইদিকে বৃষ্টিটা প্রচুর হয়, জঙ্গল আছে বলে বৃষ্টিটা কিন্তু যখন যখন বৃষ্টি হবার দরকার তখন হয়।
এত ডিপ। আর দেখো কত গভীর জঙ্গল দুদিকে, বেশ।
আর গাছগুলো কেমন লতি লতি উপর দিকে উঠে গেছে দেখো।
হ্যাঁ,
গাছগুলো যেমন মানে কি বলবো, একে
হ্যাঁ, বৃষ্টি আসবে জানো।
ওই দেখো ধান লাগানো হয়ে চলছে।
চাষের কাজ শুরু হয়ে গেছে বলো।
চল চাষি
চলছে, কিছু
মাঠে জল,
ভাইরা চাষে নেমে
লাগানো হয়ে
হ্যাঁ
পড়েছে।
গেছে,
মাঠে জলও দাঁড়িয়ে গেছে,
চারপাশে কেমন দেখো, ধান লাগানো চলছে,
মাঠে জলও হয়ে গেছে, দুদিকেই
ধান লাগানো হয়েছে। এদিকে
দারুণ
বৃষ্টি, ধান
কিছুটা
লাগছে কিন্তু।
লাগাচ্ছে
হয়েছে, তো অন্য দিকের তুলনায় মনে হয় কম, কারণ
এখন সব মাঠে।
চাষিরা।
অন্য জায়গায় তো ভেসে গেছে। এখানে ধান
এই যে
হ্যাঁ, এখানেও মাঠে জল
লাগানো শুরু হয়ে গেছে।
এখানে এগুলো সব
দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ শুরু হয়ে গেছে, পুরো
লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ,
মাঠ কিন্তু এখনো ভরেনি, সব
ধান লাগানো পুরো সবুজ হয়ে
হ্যাঁ, কিছু কিছু
কাদা তৈরি হচ্ছে।
চাষি ভাইরা মাঠে
হ্যাঁ চাষের কাজ হচ্ছে।
লাগিয়েছে, কিছু কিছু ফাঁকা আছে,
নেমে পড়েছে,
হ্যাঁ এখন সন্ধ্যে পর্যন্ত কাজ
ওগুলো আবার লাগানো হচ্ছে।
ধান লাগানো চলছে।
কিচ্ছু ফাঁকা নাই, সব সবুজে
হ্যাঁ ধান লাগানো তো চলছেই। এই যে তলা বীজ,
সব সব সবটাই
হুম,
এগুলো বিভিন্ন জায়গায় লাগানো হবে কাদা করে।
লাগানো, মানে জল লেগে গেছে যখন, এবার ধান চাষ হয়ে যাবে,
আর ওদিকগুলো লাগানো হবে, চারপাশেই লাগানো হবে, ঘন সবুজ হয়ে যাবে।
ধানে লাগিয়ে দিলে ওই সবুজটা
ধান লাগানো হয়ে যাবে।
হ্যাঁ
যখন পুরোপুরি লাগানো হয়ে যাবে তখন মাঠটা
পুরো মাঠ দুদিকে সবুজ হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম সবুজ লাগবে।
দারুণ লাগবে তখন।
হ্যাঁ দারুণ লাগবে তখন।
এখন লাগানো চলছে,
এখন ধান লাগানো চলছে।
লাগানো চলছে এখন, কাজ লাগানো চলছে।
ধান লাগানো চলছে,
ধান লাগানো চলছে, মাঠে কাদা করা চলছে,
বৃষ্টিটা ভালো হয়েছে তো।
জমি প্রস্তুত
হুম
যা যা লাগে আর।
করছে, এরপরে চাষি ভাইরা সব লাগিয়ে।
হুম
হ্যাঁ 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 এই আর।
হুম
বন্ধুরা বলুন তো এটা কোন জায়গা?
হুম
ওইদিকে গাড়ি আটকে, এখানে গাড়ি আটকে, মাঝখানে ট্রেন আসছে, আমরা দাঁড়িয়ে আছি।
হুম হুম হুম।
এটা কোন জায়গা বলুন? ট্রেনটা আসছে।
ঠিক আছে রাখো।
ট্রেনের দেরি আছে, গেট খুলে দিয়েছে।
হ্যাঁ, কি অবস্থা, আমাদেরকে বোকা বানিয়ে দিল।
নামালো কিসের জন্য? ট্রেনটা গেট
ট্রেন দেরি আছে, ওই জন্য ছেড়ে দিল।
কি অবস্থা, বোকা বানিয়ে দিল বুঝলে?
হ্যাঁ,
এরকম হয় মানুষকে আটকে?
এরকমও হয় ইন্ডিয়াতে, এরকমও হয়।
হ্যাঁ তাই তো,
দেখ, আমাদেরকে স্টেশনের গেট খুলে দিয়েছে, আমরা বেরিয়ে যাচ্ছি হু হু করে। এটাই প্রাপ্তি। ট্রেন আসতে দেরি করছে দেখে গেটটা তুলে দিল।
এরকম কোনোদিনও দেখিনি কিন্তু।
ওদের নিশ্চয়ই ইনস্ট্রাকশন আছে, যে কোনো কারণেই হোক ট্রেন হয়তো দেরি করছে, সেই জন্যে গেটটা খুলে দিল।
হবে হয়তো।
হ্যাঁ, আমরাও বেরিয়ে গেলাম, আমাদের সঙ্গে যারা ছিল তারাও বেরিয়ে যাচ্ছে।
এই
এটাই আমাদের প্রাপ্তি।
ব্রিজটা হয়ে গেলে এদের চাকরিটা হবে খালি ওই ট্রেন আশপাশ করা, আর গেট খোলার ডিউটিটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ফ্লাইওভারে আমরা উঠে গেছি।
ফ্লাইওভারটা দেখতে কত সুন্দর লাগছে
হুম
আকাশে মেঘের ঘন ঘটা।
বলো। আমার মনে হয় এটা আমাদের মেদিনীপুর ডিস্ট্রিক্টে মনে হয় সব থেকে বড়, আশেপাশে এত বড় ফ্লাইওভার নেই বলো।
হ্যাঁ, মেঘ একদম সাজিয়ে রেখেছে, যে কোনো সময় বৃষ্টি হবে, অন্ধকার হয়ে আছে চারিদিক।
কি সুন্দর লাগছে, আর এত সুন্দর করেছে আমার মনে হয়।
প্রকৃতিটা সৌন্দর্যে ভরে গেছে।
আমরা ফ্লাইওভার দিয়ে গেছি,
হুম,
হ্যাঁ এই ফ্লাইওভার,
এর উপর দিয়ে গেলে দেখো দুদিকে আকাশ,
লাগিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মেঘ জমেছে, ফ্লাইওভার দিয়ে গাড়ি ছুটছে।
ফ্লাইওভার দিয়ে গাড়ি
হ্যাঁ,
দারুণ লাগছে দেখতে,
ছুটছে, চারিদিকে মেঘের ঘন ঘটা,
যেন দারুণ সৌন্দর্যের একটা যেন প্রতীক।
একদম এখানে উঠছি ওখানে গিয়ে নামছি।
নাম
মনে হচ্ছে যেন বৃষ্টি এখনই ঝেপে
হ্যাঁ,
চারিদিকে মেঘে এদিক ওদিক দেখো
নেমে আসবে।
হ্যাঁ হ্যাঁ
মেঘে ঢেকে গেছে,
বৃষ্টি বৃষ্টি
আর
প্রকৃতি যেন সেজে উঠেছে।
বৃষ্টি, বাবা যা
প্রচুর বৃষ্টি,
হ্যাঁ ফ্লাইওভারের জন্য।
বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, উঁচু দিয়ে গাড়িটা যাচ্ছে না,
চারিদিকে মেঘ দেখো।
হ্যাঁ হ্যাঁ
দেখো না কেমন মেঘ জমেছে, হাই টেনশন লাইন গেছে।
এখানে এই ফ্লাইওভার উপর দিয়ে হাই টেনশন লাইনও গেছে, আর মেঘের ঘন ঘটা,
হ্যাঁ, আর সৌন্দর্যে যেন ভরিয়ে তুলেছে,
দারুণ লাগছে,
মেঘ দেখেছো একবারে কালো হয়ে রয়েছে
দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ,
এদিকটা আরো
এই অপূর্ব দৃশ্য, দারুণ
খুব সুন্দর, খুব
চারিদিক।
লাগছে।
সুন্দর লাগে।
ওইদিকে
খুব তাড়াতাড়ি পৌঁছেই
এই
মেঘটা দেখেছো
যায়।
দেখো মেঘ, কালো মেঘ জমেছে,
কেমন কালো হয়ে আছে,
কালো
দারুণ লাগছে কিন্তু প্রকৃতি।
মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি নেমে আসবে।
যদি বৃষ্টি আসবে
হুম।
যা মেঘের ঘনঘটা।